Hello what's up guys, তোমরা কেমন আছো? তো আমি Dj Jagannath, তো সবাই জানো আমার ইউটিউব অ্যাকাউন্ট আছে। তো আজকে করবো আমরা পারলাইটের টেস্টিং, সেটা হচ্ছে কী রে ভাই জানো, পাইলট। দেখেছো কি না জানি না, এটা কোন পাইলট তোমরা চিনতে পারো বা নাও চিনতে পারো, এটা কমেন্টে তোমরা বলো এটা কী পাইলট। তো এখন আমরা করছি যে পার লাইটের, পার লাইট আমাদের পার লাইট, এই যে আমার গুরুদেব, আমার অপারেটার ইয়াংশু। তো গাইস তোমরা সবাই জানো যে এখন পার লাইট আর ডিএমএক্স এখন চলে না, এখন সব জায়গায় পাইলটই চলে, কারণ ডিএমএক্সে পার লাইট সার্কিট অনেক ড্যামেজ হয়, সের জন্য আমরা পাইলট দিয়ে চালাবো। তো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। দেখুন কীভাবে বাইসন পার কি বলেছে ভারত। তো বেসিক্যালি এটা হচ্ছে আমাদের গোডাউন, মানে আমাদের দোকান ঘর, দেখতেই পাচ্ছ। এই তোমরা যেরকম দুটো মেল ফিমেল জ্যাক নিয়ে নেবে হাইকিন, তো সেটা ডাইরেক্ট একবার ডিএমএক্সে যে আউটপুটে ঢুকাবা, আউটপুট
ডিএমএক্স তারটা এখনো খোলাই নেই।
ডিএমএক্সটা এখনো হয়নি,
যখন ডিএমএক্স তার খেলাবো তখন এই জায়গা দিয়ে ডিএমএক্স ইনপুট করবো।
ইনপুট, এই যে এখানে ইনপুট এখানে আউটপুট। তোমরা সবাই এটা সবাই বেসিক্যালি এটা তো বেসিক্যালি তোমরা সবাই জানো, কারণ যারা বক্সের কাছে তোমরা জানো না এই যে মেল ফিমেল জ্যাক, এই যে এটার থেকে এটা দেখে এটা। আশা করি এত কাছের থেকে তোমাদের কেউ এইরকম কানেকশন করে দেখায়নি, আমি দেখাচ্ছি। সেম ওটা তো এরকম ইনপুট আউটপুট যাবে, তোমরা সবাই জানো। যারা জানো না তাদের জন্য বেসিক্যালি তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখো, তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। ভিডিওটা বারবার তোমাদের দেখতে হবে না, আমার কমেন্ট করতে হবে না যে দাদা কানেকশন দেখাও, কানেকশন দেখাও। কানেকশন সিম্পল, অত হ্যাপা নেই কানেকশানে তোমার, এত তোমার যেটা হয় যে অত রিস্ক অত ভয় কিছুই না।
সব ভালো তো,
এই যে দেখো,
খারাপ না তো।
আমি
চৌকিদার হতে।
চলো গাইস,
ফ্রেশ তো
এই যে দেখতে পাচ্ছ কো জানো, এই যে ডিএমএক্স ইন, এইখানে লেখা দেখেছি, এইখানে লেখা দেখতে পাচ্ছ ডিএমএক্স ইন আর ডিএমএক্স আউট।
কালকে খারাপ এই চালাচ্ছি খারাপ নাই তো এদিকে,
না চালাস না এটা, যা
সব ফ্রেশ মাল তো
সব বেরোছি, এ সব এগুলো বক্সে ওই ঘুরানে না,
না
এই তো
না মাল করছে না। হুম,
চলো
এই জায়গায়
এই একটা রয়েছে যে এটা তো এই তো তোমরা কোডিং দেবে কী করে করবে?
ওটা লাগবে না।
কোডিং তোমাদের সার্পিতে যে জিয়া বাইসন যাই আছে তোমাদের স্ট্যান্ড ফ্যান, তোমাদের সব A00 বা D00 থাকবে। তো তোমার যেই প্রথম সার্পিটা সবসময় 001, তারপরটা যেন কত 0017, তাই তো?
হুম, 16 করে বাড়বে।
0, তারপরটা 33, 16 16 করে তোমরা বাড়াবা, তাহলে তোমরা করতে পারবে একটার পর একটা, একটার পর একটা। সার্পির ক্ষেত্রেও তোমরা এইভাবে নিতে পারবা। কত ভাড়া?
400 দাঁড়া
কন্ট্রোলার বা পাইলটের কথা বলছি, তোমাকে নাম জানলে থাকে কমেন্টে বলো এটার নাম কি, তোমার জন্য সারপ্রাইজ, এটা আজকে দেখেছো কি কি না।
যে বাড়িয়ে দেখো।
তো শুরু করো অপারেটর, কীভাবে কী করতে হবে একটু বলো।
অফ করে অন কর। এর কানেকশন দেখা, কানেকশন দেখা, কানেকশন দেখা অপারেটর।
এই যে একটা লিড,
এটা কি মেল নাকি ফিমেল দেবো? এটা এবার বলতে হবে তো ঠিকঠাক করে।
এটা ফিমেল দিবে।
ওই যে দেখতে পাচ্ছি ফিমেল লিড, এটা ঢুকাবে কোথায়? এটা হচ্ছে ইনপুটে ঢুকবে। তো এটার পাওয়ার অন করে নিন। পাওয়ার অন করলে এরকম করছে, এরকম দেখাবে। তারপর রান অ্যান্ড এডিট, এখানে অপশন আছে রান অ্যান্ড এডিট বলে বাটন, ওখানে টিপ দেবে। এবার যদি আমাদের আগের প্যাচিং করা আছে সেগুলো সব তুই এক নম্বর, তুই কত যেটাতে প্যাচিং নেই সেটাতে করে দেখা।
আমাদের আগের প্যাচিং করা, ঠিক।
এটা কত নম্বর চ্যানেল? তো প্রথমে আপনাদের চ্যানেল শো হবে না, দেখুন এখানে এই চ্যানেল 7, কিন্তু এখানে কোনো বাটন শো হবে না, কারণ এগুলো সব এলইডি ইন্ডিকেটার বাটন। এগুলো যখন চ্যানেল নেবেন তখন শো হবে। কিন্তু এখানে চ্যাসিসে যে চেস এডিট চেসের পাশে 7 নাম্বার চ্যানেল শো হচ্ছে।
আমি 7 নম্বরের প্রোগ্রামিং করবো।
7 নাম্বার প্রোগ্রামিং করবো আমরা, দেখুন কি প্রোগ্রামিং করি। 7 নম্বর যেখানে ডিলিট অ্যান্ড স্ক্যান, আগে প্রোগ্রাম ছিল সেটা ডিলিট করলাম, এই যে এটা দিলে ডিলিট অ্যান্ড স্ক্যান, ঠিক আছে। তো এবার প্যাটার্ন নে, সব চ্যানেল নে। আমাদের ছটা পার, আপনাদের যত লাগে তত আপনার নেবেন। এই যে এটা হচ্ছে মেন, এটা হচ্ছে মেন, এটা শাটার বা ডিমার যাই বলেন আপনি। এটা লাল, এটা কত সবুজ তাই তো, এটা নীল, মানে এটা RGB এভাবে কাজ করে, RGB, ঠিক আছে। আর এগুলো সব ফ্ল্যাশার, তারপর হ্যান ত্যান কী নাম অতটা আমরা জানি না, বলা দরকার বলে দিই। এই যে এটা সব থেকে মেন, আপনার কোনো প্রোগ্রামিং করবেন বা ডিলিট করবেন, এটা ডিলিটের জন্য, এই যে ক্লিয়ার অ্যান্ড ডিলিট। তারপরে যেটা যে রান অ্যান্ড স্ক্যান, এটা টিপ দিলে আপনার যে প্রোগ্রামের মানে প্যাচিং সেটা সেভ হয়ে যাবে।
সেটা
দ্বিতীয় নম্বর আমাদের কত, 3 আর 4, 5 আর 6, ঠিক আছে। বন্ধ করে চালিয়ে দেখা, অত ঘাটাস না লোকের। এবার আমি বাইরে গিয়ে দেখাচ্ছি কি কি হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পার লাইটগুলো পুরো প্রপারলি কাজ করছে।
তো আপনারা এইভাবে সার্পি বা পারগান যাই বলেন, এগুলো আপনারা কন্ট্রোল করতে পারবেন এই পাইলটের সাহায্যে। তো দেখতে পাচ্ছেন, ভিডিওটার জন্য লাইক কমেন্ট শেয়ার করতে বলে দে।
লাইক কমেন্ট শেয়ার, এটা দিয়ে স্পিড তোলে এই যে।
এই যে এটা এই যে এখানে লেখা আছে স্পিড। আপনারা জানেন সব পাইলটই পাইলট বা ডিএমএক্স 512 আছে না, 512 এই জিনিসটা থাকবে স্পিড। আর এটা কি যেন ক্রস, এদের আপনি যত তুলবেন তত যে স্পিড বাড়বে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখেন
চোখে লাগে রে, খুব চোখে লাগে।
এই স্পিড বাড়লে কমে, বাড়ে কমে, বাড়ে কমে, বাড়ে কমে, দেখছেন? তো কিছু নতুন কিছু শিখলেন, নতুন কিছু জানলেন, এত সহজ উপায়ে সহজভাবে ডিএমএক্স চালানো বা পাইলট চালানো। তো ভিডিওতে যদি এতক্ষণ আপনারা দেখেছেন, কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবেই, কিছু করার নেই বস, কিছু করার নেই। তো আজকের জন্য ভিডিওটা এটুখানি, দেখাবে পরের পার্টে। পরের পার্টে আমরা করবো কি সার্পি, তাই তো? সার্পি প্যাচিং কীভাবে শেখাবো, এই যে এটার সাহায্যে সার্পি প্যাচিং। তো এটার নাম আপনারা ডাইরেক্ট বলবেন, ডাইরেক্ট কি নাম এটার, কোনো হ্যাপা নেই, কোনো ইয়ে নেই, আপনারা বলবেন কমেন্টে। এই যে পরে আমরা তারপরে এইসব বাটনের কাজ শিখবো আমরা সার্পি চালানোর সময়। তার জন্য ভিডিওটা একটুখানি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
No te canses.